আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাস হবে ইন্টারমিডিয়েট Accounting য়ের সাত নম্বর অধ্যায় ক্যাশ ফ্লো স্টেটমেন্ট এক নম্বর ফরম্যাট। এক নম্বর ফরম্যাটের দুই নম্বর প্রবলেম, দ্বিতীয় ক্লাস এটা। তো সকলে এই বইটা বের করুন, আর যাদের কাছে বই নেই তারা বই সংগ্রহ করার জন্য আমাদের সাথে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, মেসেজও দিতে পারেন। তো আসুন প্রবলেম নাম্বার দুই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। অঙ্কটি ব্যালেন্স শিট মেলানো আছে, তেরো সাল এবং চোদ্দো সালে ইনফরমেশন দেওয়া আছে। ওপেনিং ক্যাশ ব্যালেন্স আট হাজার টাকা, ক্লোজিং ক্যাশ ব্যালেন্স পনেরো হাজার টাকা দেওয়া আছে। অঙ্কটা আমরা শুরু করব, সমন্বয় পড়ব। প্রথমে মেথডের নাম কি বলেছে সেটাও দেখতে হবে। Prepare statement cash flow for the year দুই হাজার চোদ্দো সাল ইউজিং the indirect method. তাহলে ইনডাইরেক্ট মেথডে আমাদের এই অঙ্কটা করতে হবে। সমন্বয় আছে চারটা। এক নম্বর সমন্বয় বলছে held to maturity security carried at a cost of টাকা তেতাল্লিশ হাজার। তেতাল্লিশ হাজার টাকা সিকিউরিটি ক্রয় করা হয়েছিল অন ডিসেম্বর একত্রিশ দুই হাজার তেরো সালে। শেষে এসে ওয়ার সোল্ড বিক্রি করা হলো চোদ্দো সালে ফর টাকা চৌত্রিশ হাজার। দেখেন তাহলে বিক্রয়ের ফলে আমাদের লস হয়েছে। কত লস হয়েছে? তেতাল্লিশ হাজার টাকার সিকিউরিটি যদি চৌত্রিশ হাজার বিক্রি করা হয় তাহলে নয় হাজার টাকা লস হয়েছে। Loss on sale of security, এটা অপারেটিং অ্যাক্টিভিটিতে মাইনাস করতে হয়, লসটা মাইনাস করে দিতে হবে। তো আমরা এখানে অপারেটিং অ্যাক্টিভিটিতে দেখেন loss on sale of security, loss এই যে মাইনাস করে দিছি, ক্লিয়ার? আর যে বিক্রি করলাম সিকিউরিটি, এটা তো ইনভেস্টিং, ইনভেস্ট বিনিয়োগ করেছিলাম, তো ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে বিক্রি করা হলো কত? চৌত্রিশ হাজার টাকা। এই চৌত্রিশ হাজার টাকা ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে প্লাস করে দিব সেল অফ সিকিউরিটি চৌত্রিশ হাজার টাকা। Plant asset that cost of টাকা পঞ্চাশ হাজার and were eighty percent depreciated. দেখেন এইট্টি পার্সেন্ট ডিপ্রিসিয়েটেড, পঞ্চাশ হাজার টাকার এইট্টি পার্সেন্ট কত হয়? পাঁচ হাজার চল্লিশ, চল্লিশ হাজার টাকার অ্যাকুমুলেট জমা হয়ে গেছে, অবচয় হয়ে গেছে। আর বুক ভ্যালু আছে কত? এর ক্যারিং ভ্যালু বুক ভ্যালু আছে মাত্র বিশ পার্সেন্ট, অর্থাৎ দশ হাজার টাকা। দশ হাজার টাকা ক্যারিং ভ্যালু আছে। ওয়ার সোল্ড ডিউরিং দুই হাজার চোদ্দো সাল, চোদ্দো সালে এসে এটা বিক্রি করা হয়েছিল আট হাজার টাকা। দেখেন দশ হাজার টাকার প্ল্যান্ট যদি আট হাজার টাকা বিক্রি করা হয় তাহলে লস হয়েছে কত? দুই হাজার টাকা। যে loss on sale of plant দুই হাজার টাকা, এটা অপারেটিং অ্যাক্টিভিটিতে নিট প্রফিটের সাথে প্লাস হবে, তো এইটা প্লাস করে দিলাম দুই হাজার টাকা। আর যে সোল্ড করা হলো আট হাজার টাকা, এটা ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে যেহেতু এটা স্থায়ী সম্পত্তি বিক্রি করা হয়েছে, তো সেল অফ প্ল্যান্ট নামে আট হাজার টাকা প্লাস হবে ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে, তো আট আর দুই দশ হাজার টাকা, ব্যাস ক্লিয়ার হয়ে গেল। এবার এসে net income as reported on the income statement. Income statement থেকে আমরা নিট ইনকামের পরিমাণ পেলাম ছেচল্লিশ হাজার টাকা। এটাই আমাদের অপারেটিং অ্যাক্টিভিটির প্রথম আইটেম, ব্যাস নিট ইনকাম লিখে দিলাম। ডিভিডেন্ড পে পেইড অ্যামাউন্ট দেওয়া নেই, ডিভিডেন্ড পেইড করা হয়েছে কিন্তু অ্যামাউন্ট দেওয়া নেই। অ্যামাউন্ট পাবেন কোথায়? ডিভিডেন্ড যদি টাকা দেওয়া না থাকে তাহলে রিটেন আর্নিংয়ের সাহায্য নিতে হয়। তো আসেন ব্যালেন্স শিটের মধ্যে রিটেন আর্নিং আছে, তেরো সালে রিটেন আর্নিং ছিল বিশ হাজার, আর চোদ্দো সালের মুনাফা রিটেন আর্নিংয়ের সাথে যোগ হওয়ার কথা, তো মুনাফা ছেচল্লিশ ছেচল্লিশ হাজার। আচ্ছা, ছেচল্লিশ হাজার আর বিশ হাজার যোগ করলে কত হবে? ছেষট্টি হাজার। কিন্তু ফলাফল দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে ছাপ্পান্ন হাজার। চোদ্দো সালে রিটার্ন আর্নিংয়ের ব্যালেন্স ছাপ্পান্ন হাজার, দশ হাজার কম কেন? এই দশ হাজার লভ্যাংশ প্রদান করা হয়েছে। আমাদের কনসেপ্টটা এটা যে দশ হাজার টাকা যদি ডিভিডেন্ড না দেওয়া হতো তাহলে তো এখানে ছেষট্টি হাজার টাকা থাকার কথা ব্যালেন্স, বুঝতে পারছেন? তো দশ হাজার টাকা ডিভিডেন্ড ফাইন্যান্সিংয়ে মাইনাস হবে, এটাও একটু দেখাই দিই সাথে সাথে। ফাইন্যান্সিংয়ে এই দেখেন মাইনাস হয়েছে, কী হবে? ওই বিশ হাজার টাকার সাথে প্রফিট ছেচল্লিশ হাজার টাকা যোগ করে ওই ছাপ্পান্ন হাজার টাকা বিয়োগ করে দশ হাজার টাকা পেয়ে গেছি। ক্লিয়ার? সমন্বয়গুলো পড়লাম, সাথে সাথে আমরা অঙ্কগুলো এখানে দেখে আসছি। তাহলে এবার আসেন অপারেটিং অ্যাক্টিভিটি সমন্বয় আইটেম তো সব শেষ। কারেন্ট অ্যাসেট আর কারেন্ট লাইবিলিটি দেখাই। কারেন্ট অ্যাসেট ক্যাশ বাদে, ক্যাশটা বাদ দিলে কারেন্ট অ্যাসেট একসাথে লেখা রয়েছে ষাট হাজার টাকা ছিল তেরো সালে, চোদ্দো সালে সেটা পঁচাশি হাজার টাকা হয়েছে, পঁচিশ হাজার টাকা বেড়ে গেছে। ইনক্রিজ হলে কি হয়? অ্যাসেট ইনক্রিজ হলে মাইনাস হয়, তো increase of current asset minus figure পঁচিশ হাজার টাকা।
ব্যাস। এবার লং টার্ম ইনভেস্টমেন্ট আছে, প্ল্যান্ট অ্যাসেট, এগুলোতে ইনভেস্টিংয়ে যাবে। এখন কারেন্ট লাইবিলিটির দিকে আমরা ধাবিত হয়েছি। অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন, এটা তো কোথাও আসে না। কারেন্ট লাইবিলিটি লেখা রয়েছে বাইশ হাজার টাকা ছিল তেরো সালে, চোদ্দো সালে কত? চল্লিশ হাজার। তাহলে আঠারো হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। দায় বৃদ্ধি পাইলে কিন্তু প্লাস হয়, তো প্লাস হবে এখন আঠারো হাজার টাকা increase of current liability, plus করে দিলাম। এছাড়া আর কারেন্ট লাইবিলিটি নাই। ব্যাস, অপারেটিং অ্যাক্টিভিটির আইটেম সব ক্লিয়ার। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে একটু জানান, রিপ্লাই দেওয়া হবে, অত সরাসরি কল দিয়েও জানতে পারেন, মেসেজ ভয়েস মেসেজও দিতে পারেন। এখন আসেন ডিপ্রিসিয়েশনের আইটেম আমরা সমন্বয়তে কোথাও পাইনি, তো ডিপ্রিসিয়েশন আমরা ক্যালকুলেশন করব, অ্যাকুমুলেট ডিপ্রিসিয়েশনের সাথে সমন্বয় করব। যে সমস্ত আমরা এটা জানি যে যে সমস্ত সম্পত্তি বিক্রি হয় তাদের জমাকৃত অ্যাকুমুলেটেড টাকা ফান্ড থেকে বাদ দেওয়া হয়। যেমন এখানে একটা সম্পত্তি বিক্রি করা হয়েছে যার অ্যাকুমুলেট জমা ছিল চল্লিশ হাজার টাকা। এখন ডিপ্রিসিয়েশন অ্যাকুমুলেট এখানে আসেন, চল্লিশ হাজার টাকা ছিল তেরো সালে। তেরো সালে যে চল্লিশ চল্লিশ হাজার টাকা অ্যাকুমুলেট ফান্ড ছিল, ওখান থেকে আমরা যে সম্পত্তি বিক্রি করেছি তার জমাকৃত অ্যাকুমুলেট আসলেই চল্লিশ হাজার টাকা, তো এটা বাদ দিয়ে দিলাম, দিলে জিরো ব্যালেন্স হয়ে গেল। তাহলে চোদ্দো সালে অ্যাকুমুলেটেড ব্যালেন্স থাকার কথা জিরো, কিন্তু আছে কত? আছে আপনার বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা কোত্থেকে আসলো? নিশ্চয়ই চলতি বছরের অবচয় হয়েছে। তাহলে চলতি বছরের অবচয় কত? বিশ হাজার টাকা। তো ডিপ্রিসিয়েশন এক্সপেন্সেস বিশ হাজার টাকা, ব্যাস লিখে দিলাম। যোগ বিয়োগ করেন এবার, এগুলো যোগ বিয়োগ করলে কত আসে? চব্বিশ হাজার টাকা থাকে, প্লাস মাইনাস, এই ব্র্যাকেটগুলো মাইনাস। চব্বিশ হাজার টাকা ওই ছেচল্লিশ হাজারের সাথে যোগ করে নেন, যোগ করলে কত আসবে? সত্তর হাজার টাকা। এটা পজিটিভ না নেগেটিভ? পজিটিভ। তো net cash provided by operating activity, operating অ্যাক্টিভিটির মাধ্যমে নেট ক্যাশ প্রোভাইডেড হয়ে গেল সত্তর হাজার টাকা। এবার আসেন ইনভেস্টিং অ্যাক্টিভিটি। ইনভেস্টিং অ্যাক্টিভিটিতে এখানে আমরা সিকিউরিটি ইনভেস্টেড সোল্ড ছিল কত? চৌত্রিশ হাজার টাকা দেখাইছি। আর প্ল্যান্ট এখানে বিক্রি করা হয়েছিল আট হাজার, সেটাও দেখানো হয়েছে। এছাড়া আর কি আছে? প্ল্যান্ট অ্যাসেট ব্যালেন্স শিটে যেটা ছিল যেমন লং টার্ম ইনভেস্টমেন্ট একটু বলি, তিপ্পান্ন হাজার টাকার থেকে তেতাল্লিশ হাজার টাকার ইনভেস্টমেন্ট বিক্রি হয়ে গেছে আর দশ হাজার টাকার ব্যালেন্স আছে, তাই তো মিটে গেছে। সমন্বয় এক নম্বরে তো আমরা এটা ট্রিটমেন্ট দিয়েছি। আর দুই নম্বর যেটা প্ল্যান্ট অ্যাসেট দুই লক্ষ পনেরো হাজার টাকার ছিল, ওইখান থেকে পঞ্চাশ হাজার টাকার প্ল্যান্ট সরাই নেওয়া হলো। তো দুই লক্ষ পঞ্চাশ থেকে যদি পঞ্চাশ হাজার, দুই লক্ষ পনেরো হাজার থেকে যদি পঞ্চাশ হাজার টাকা সরাই নেওয়া হয় তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার ব্যালেন্স থাকার কথা, কিন্তু ব্যালেন্সে দেখছি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই যে বৃদ্ধি পেল কোথা থেকে আসলো? নিশ্চয়ই ক্রয় করা হয়েছে, পারচেস করা হয়েছে প্ল্যান্ট। তো পারচেস অফ প্ল্যান্ট এখানে আমি একটা ওয়ার্কিং করে দেখাইছিলাম, এই যে দেখেন পঞ্চাশ হাজার আর এই তিন লক্ষ পঁয়ত্রিশ, সেখান থেকে দুই লক্ষ পনেরো বাদ দিয়ে কত টাকা হয়? এক লক্ষ সত্তর হাজার। আসলে প্রকৃতপক্ষে চলতি বছরে এক লক্ষ সত্তর হাজার টাকার প্ল্যান্ট ক্রয় করা হয়েছে। তো ইনভেস্টিংয়ে লিখলাম পারচেস অফ প্ল্যান্ট এক লক্ষ সত্তর হাজার টাকা, ক্লিয়ার? এখন যোগ বিয়োগ করে দেখি এক লক্ষ আঠাশ হাজার টাকা মাইনাস ফিগার হয়েছে। তো নিট ক্যাশ প্রোভাইডেড না লিখে uses from investing activity. Financing activity cash dividend দশ হাজার টাকা পেইড, এটা তো আমরা দেখলাম প্রথমেই। আর এখানে সমন্বয়তে ফাইন্যান্সিংয়ের আর কিছু পাইনি, তো উপরের দিকে আসতে হবে। যেমন বন্ড পেবেল আগে ছিল না, বন্ড পেবেল আগে জিরো ছিল তেরো সালে, চোদ্দো সালে এখন দেখা যাচ্ছে পঁচাত্তর হাজারে চলে আসছে। কি করে? নিশ্চয়ই ইস্যু করা হয়েছে, issue of bond, issue of bond নামে প্লাস হবে পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এরপরে আসেন ক্যাপিটাল। তো কমন স্টক আগে যা ছিল এখনও তাই আছে, বৃদ্ধিও পায়নি হ্রাসও পায়নি, বাস ওকে। তাহলে ফাইন্যান্সিংয়ের আইটেম শেষ। ফাইন্যান্সিংয়ে যোগ বিয়োগ করেন পঁয়ষট্টি হাজার টাকা plus figure, net cash provided from financing activity. এখন সত্তর হাজার আর পঁয়ষট্টি হাজার হচ্ছে প্লাস ফিগার, আর এক লক্ষ আঠাশ হাজার হলো মাইনাস ফিগার। যোগ বিয়োগ করে সাত হাজার টাকা পজিটিভ নিট ক্যাশ ইনক্রিজ, এর সাথে ওপেনিং ক্যাশ আট হাজার টাকা যোগ করলাম, আট আর সাত পনেরো হাজার টাকা ক্লোজিং ব্যালেন্স। ক্লিয়ার? বুঝতে পারছেন? এখন দেখেন এই পনেরো হাজার টাকা ক্যাশ ব্যালেন্স মিলেছে কিনা, এই দেখেন ক্লোজিং ব্যালেন্স মিলে গেছে। ক্লিয়ার? এখন ওপেনিং ক্যাশ আট হাজার টাকা যোগ করার পরে ক্লোজিং ক্যাশ পনেরো হাজার টাকা মিলে গেল, তাহলে অঙ্কটা সঠিক হয়েছে।
হুম, দুই নম্বর অঙ্কটা সবাই বুঝতে পারছেন? প্রত্যেকটা অঙ্ক সেম এইভাবে আপনার যতগুলো অঙ্ক আছে এই এক নম্বর ফরম্যাটে যতগুলো অঙ্ক আছে এখন সবগুলো পারবেন আশা করি। ধারাবাহিকভাবে আমি সবগুলো অ্যান্সার করাই দিচ্ছি, আপনারা আমার বইটা সংগ্রহ করে আমাদের সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ক্লাস শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন, পরবর্তী কাজে লাগবে। আর আপনারা থার্ড ইয়ার উঠে আর ভুল করবেন না। থার্ড ইয়ারে উঠে প্রথমেই এই সেকেন্ড ইয়ার পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ভর্তি হলে আপনার সারা বছরে বারো মাসে মাত্র বারোশো টাকা খরচ হবে। একশো টাকা মাসে একটা সাবজেক্ট, বারো মাস ক্লাস পাবেন, আবার একটা বই ফ্রি পাবেন। আর বই যে সে বই না, বাজারের এই সমস্ত হাবিজাবি বই না, আমার লেখা বইগুলো আপনার সবসময় সংরক্ষণে রাখবেন। অনেক সুন্দর করে গোছাই দেওয়া বই, যা ছাত্রদের শেখার জন্য উপযুক্ত একটা বই। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।